হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে বাঁশের সাঁকো, আর এটা হচ্ছে একটা ছোট খাল। এই সাঁকো দিয়ে খালের ওপারে যেতে হয়। এটা আমাদের নতুন বাড়ি। বাড়িতে একটু উঁচু, মানে ফসল জমি ফসল থাকে। এই হচ্ছে গেট ফুল গাছ, খুব সুন্দর ফুল ফুটেছে। আর পাশেই ধান ক্ষেত, এই কিছুদিন হলো লাগানো হয়েছে। বাড়িতে সারি সারি এখানে সুপারি গাছ। শীতের সকালে আসলে খুব ভোরে উঠে এই প্রকৃতি দেখার মজাই আলাদা। এটা হচ্ছে বরই গাছ, বরই ধরে আছে। এই হচ্ছে আমার ধনিয়া, ছোট হালকা একটু জায়গায় ধনিয়া। এর পাশেই হচ্ছে আমার পালং শাক, একটু লাল শাক, এই হালকা একটু চাষ করার চেষ্টা। এটা হচ্ছে আমরা গ্রামের ভাষায় বলি চুইয়র। এই হচ্ছে চুইয়র, খুব মানে টক টক, খেতে ভালোই লাগে, টক রান্না, খুব সুন্দরও দেখতে। খুব ভোরে সকালবেলা আসলে মসজিদে বাচ্চাদের এই যে গজল, এগুলোও শুনতে খুব ভালো লাগে আসলে। আর এই হচ্ছে খুব সুন্দর ফুল ফুটেছে, হচ্ছে মূলা গাছ, কিন্তু আসলে বোঝাই যায় না। এই হচ্ছে মরিচ গাছ, মরিচ ধরে আছে, খুব ঝাল এগুলা। আর এই হচ্ছে আমাদের টমেটো, টমেটো ধরে আছে। মাশাআল্লাহ, দেখতে খুব ভালো লাগে, আল্লাহর নিয়ামত, খুব সুন্দর ফল।